নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green friends স্বপ্নের বাগান। আর যে মানুষটা এই বাগানটা করছে, সত্যি পাগল হতেই হবে। বাগান যে এইরকমভাবে সাজানো যায় আমার ধারণা ছিল না। এ লাস্ট আমি ভিডিও করছি 4 বছর ধরে, এইরকম একটি বাগান পাবো বা যে ছাদ বাগানে একবার ভিডিও করার পর তার পরিবর্তন যে এইভাবে আসবে সেটা কিন্তু দেখে আপনি নিজেই পাগল হয়ে গেছে। বাগানে উঠে লোম খাড়া দিয়েছে এবং বলেই দিয়েছি যে নেক্সট যে মিলন উৎসব আসছে গ্রিন ফ্রেন্ডসের, অবশ্যই স্টেজে উঠে পুরস্কার নেবেন। বাগান এরকমই আছে। আর প্রত্যেকটা মানুষ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বাগান সাজানোর একটা ধারণা কীভাবে, কতটা সময় দেয়, কিভাবে বাগান সাজানো হয়েছে, কি কি ব্যবহার করা হয়েছে এই বাগানে, তার সব কিছু দেখাবো। কিন্তু আজ একটু ধৈর্য ধরুন, খালি খালি একটু ধৈর্য ধরে দেখুন, এমন কিছু ব্যাপার নয়, আর সবাই পারবেন। অনেকে কি করে গ্রিন ঘাস পাতে, অনেকে কি করেন একদিকে টব সাজান, অনেকে অনেক রকম কিছু করেন, কিন্তু এখানে চামেলিদি যেটা করেছেন সেটা কিন্তু সবার কল্পনার বাইরে। অর্থাৎ সবাইকে অন্য রকমভাবে যে সাজানো যায় সেটা কিন্তু আজকে দেখিয়ে দিয়েছেন। আর ন্যাচারালি সব কিন্তু আমাদের দেশের গাছ, বিভিন্ন রকমের গাছ, সেই গাছ দিয়েই সাজানো আছে। তিনতলা বাড়ি পুরোটাই সাজানো, মানে একটু আদ্র আমরা কি বলবো, পুরো প্যাকড আপ সাজানো। চলুন তার হাতের কাজ আমরা ছাদে যেমন দেখেছি, বাড়ির একটা পজিশনে আমরা ঝট করে দেখে আসি তিনি আর কি ভালোবাসেন। বাড়ির সিঁড়ি ওঠার যে জায়গাটা আছে সেখানটায় কিন্তু সাজানো হয়েছে। আর পুরো সিঁড়ি দিয়ে আমরা যখন উঠছি, তার হাতের কাজ এতটাই নিপুণভাবে করা। জানালাটা দেখুন। আর তারপরে ধীরে ধীরে আমরা যখনই ছাদে প্রবেশ করছি এরকমভাবে কিন্তু সাজানো আছে। চলুন, মানুষটিকে আপনারা সবাই চেনেন, যদি একবার আমি একটা হালকা করে পরিচয় দিই সবাই জেনে যাবেন। এবছর Green friends মিলন উৎসবে খাবার নিয়ে যখন প্রবলেম হয় ভীষণভাবে, আমরা কিন্তু মন খারাপ হয়ে যাচ্ছিল যে কি হবে কি হবে। অনেক লোক সেই সময় বলছে আমি বয়স্ক মানুষকে নিয়ে এসেছি, আমি নিয়ে এসেছি আমার বাচ্চাকে খাবার নিয়ে। আপনারা এখন বুঝতে পারছেন, তখন হয়তো বুঝতে পারেননি ব্যাপারটা, চাইছিলেন সবাই খাবার দাও। চামেলিদি নিয়ে গেছিল, মানে কি বলবো, এত ভালো লেগেছে, এক ব্যাগ পুরো কেক, তাই তো? কতক্ষণ লেগেছে সেই কেক বানানোর? পরে ছাদ বাগানের গল্প শুনবো, আগে কেকের গল্প শুনি।
<chuckles> এগুলো আমার অভ্যাস করা ভাই।
হুম
মানে খুব একটা সময় লাগে না। মাঝে মাঝে আমার বন্ধুরাও বলে, "তুই কি করে করিস? হ্যাঁ, তোর কি কোনো পরিশ্রম হয় না বা কষ্ট হয় না?"
হুম, একদমই তাই।
কিন্তু এটা তো আমার অভ্যাস। আমি খাওয়াতে খুব ভালোবাসি, খাবার তৈরি করতে ভালোবাসি, সবকিছুই ভালোবাসি।
হ্যাঁ, তো হাতের কাজ যেমন ভালোবাসেন, এই জায়গাটা করেছেন।
হুম।
আমি বলব ওই সময়টা আমাদের সত্যিকার ওরকম কেকের প্রচুর প্রয়োজন ছিল এবং প্রচুর মানুষ ওই সময় হাত বাড়িয়ে বাড়িয়ে নিয়েছিল। কেমন লাগছিল আপনার যে আপনার কেকটা?
মানে আমি না মানে মানে কি বলবো, অভিভূত।
মানে অকল্পনীয়, মানে স্বপ্ন আমার কাছে যে আমার তৈরি, তখন ওই যে একটা বয়স্ক মানুষকে তুমি দিতে পেরেছো।
হ্যাঁ, হুম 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 হুম,
মানে আমি তো ভেবেছি আমি যতদিন গ্রিন ফ্রেন্ডসে যেতে পারবো আমি হাতে করে এই বয়স্ক মানুষদের জন্য, বাচ্চাদের জন্য অন্তত কিছু হলেও আমি হাতে করে নিয়ে যাব।
একদমই তাই, একদমই তাই।
এটা মানে মানে সত্যি
বিরাট বড় পাওনা ওই দিনটার জন্য ছিল।
এর মতন আনন্দ আর কিছুতেই পাওয়া যায় না। মানে একটা মানে যখন বয়স্ক মানুষটা যাচ্ছে না ধুকতে ধুকতে রীতিমতন, মানে আমি না মানে আমি মানে কি বলবো, আমার গায়ের মানে মানে কেঁপে উঠেছে, মানে এই মানে সত্যি মানে এর মতন আনন্দ আর কিছুতে নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, আমারও তাই। বলার কোনো ভাষা রাখে না ওই সব জিনিস।
না না না, ওই সব জিনিস মানে আর কোনো ই রাখে না।
এমন সময় রাতে সময় দেন নাকি এই ছাদে?
হ্যাঁ, আমার মেইনলি রাতেই হয় সময় দেওয়া, কারণ দিনের বেলাটা না হয় না, রাতের খাওয়া দাওয়া তৈরি টৈরি করে তারপরে আমি ছাদে আসি।
হুম, রাতে
পদ্ম, হ্যাঁ পদ্ম হয়েছে খুব সুন্দর, জলপদ্ম।
জলপদ্ম, তাই?
চলো ফুটেও আছে।
চলুন দেখি তাহলে পদ্ম দিয়ে আমরা স্টার্ট করি।
আসো আসো, হ্যাঁ আসো আসো। এত রোদ না। এই যে একটা মিনিয়েচার গার্ডেনও আছে এখানে,
আচ্ছা, মিনিয়েচার গার্ডেন করেছে, ওরে বাপরে।
এই দেখো, এই যে,
আচ্ছা, ওই তো একটা শুকিয়ে গেছে।
তারপরে এইটা শুকিয়ে গেছে, এই যে কুড়ি দেখো,
হ্যাঁ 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 হ্যাঁ, কুঁড়ি এদিকে দুটো দুটো গামলাতে, তাই তো?
এই যে, দুটো গামলাতে এবছরই প্রথম করলাম।
এবছর প্রথম করলেন? আর টিউবার নিয়েছিলেন?
হ্যাঁ, ওই মুখার্জিদার কাছ থেকে নিয়ে আসা।
আচ্ছা, মুখার্জিদার কাছ থেকেই টিউবার নেওয়া।
হুম হুম।
মুখার্জিদা দেখুন, এবং যারা মুখার্জিদার থেকে গাছ কেনেন তারাও দেখুন যে হ্যাঁ, মোটামুটি খুব কঠিন গাছ এটা,
<laughs> একদমই কঠিন না,
জাস্ট কাদা বা পাঁক তৈরি করেছেন তাহলে?
পাক তৈরিও করিনি। এই আশ্রমে বলেছি, আশ্রমের যে আমাদের ঠাকুর আছেন ওনাকে বলেছি, উনি ওনার লোক দিয়ে বাড়িতে পেরি পাঠিয়ে দিয়েছে।
হুম, হ্যাঁ, ওই পাঁক ওইটা নিয়েই জাস্ট বসিয়ে দিয়েছেন।
হুম, বসিয়ে দিয়েছি, এখন পর্যন্ত কোনো খাবার দিইনি।
আর এটা মানে ঠাকুরকে দেওয়ার একটা আলাদা নেশা।
আলাদা, হ্যাঁ, যেহেতু আমার বাড়িতে প্রতি পূর্ণিমাতে নারায়ণ পুজো হয় তো, মানে এই জলপদ্মটা আমার খুব প্রয়োজন।
হ্যাঁ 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 হ্যাঁ, হয়তো ওই জন্যই হয়েছে, তাই না, যে এখান থেকে আমি পাবো, তাই ওই ছাদে গিয়ে আগে হোক।
সত্যিই তাই। হ্যাঁ, প্রতি পূর্ণিমায় আমাদের বহু বছর ধরে নারায়ণ পূজা হয়, ঠাকুরমশাই আসেন পুজো করেন।
আচ্ছা,
হ্যাঁ, তো এই কারণে আমার
অনেকে অনেক কিছু দিয়ে সাজায়, আর আপনি একদম সিম্পল সিটি গাছ দিয়ে সাজিয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা হচ্ছে মিনিয়েচার বট যেটা বলে।
নয়নতারা গাছ, এই এটা গাছ, মিনিয়েচার বট, যেটা গ্রিন আইসল্যান্ড ফাইকাস,
হ্যাঁ, এটা যেমন তোমার একটা ভাঙা দরজা,
তাই নাকি? এটা ও কাঠ পুরো একটা দরজা।
দরজা নিচে টিন,
আচ্ছা দাঁড়ান একটু নিচটা দেখা, নিচটা টিন, তাই তো?
নিচে টিন,
আচ্ছা, ওই দরজার খোপগুলোতেই গাছ।
খোপগুলোতেই মাটি দিয়ে গাছ করা।
কনসেপ্ট দেখুন,
<chuckles>
দারুণ জায়গা। আর এটা গ্রিন নেট দিয়ে সব ছাউনি করা।
হ্যাঁ, গ্রিন নেট দিয়ে করা।
এই ফুলগুলো সুতো দিয়ে আটকানো।
এই ফুলগুলো না এমনি খোলা ফুল ছিল, সেগুলোকে আমি ফুল তৈরি করে করে তারপরে আটকে দিয়েছি।
বাহ, এ তো ড্রাগনও একদম সহজভাবে, এসব মাটির নিচে ফুল হয়ে আছে, এই তো প্রচুর ফুল হয়ে আছে।
<chuckles> ড্রাগন, শোনো, ড্রাগন না খালি ফুল দিতে, আমি যেহেতু ফুল ভালোবাসি, ও খালি ফুলই দিয়ে যায়, ফল আর দাঁড়ায় না।
ফল দাঁড়াবে যদি আপনার ওই পলিনেশন করেন ফুল ফুটলে,
হ্যাঁ করি, কোনো কিছুতেই হচ্ছে না। প্রথম লটে 10টা আসলো, তারপরের লটে 12টা ফুল আসলো। এত বড় বড় ফুল ফুটছে, ফুল ফটো তুলছি।
ফুলে পলিনেশন করেন তাও হচ্ছে না।
হ্যাঁ, তাও মানে ফুল ফোটার পরে দেখি হলুদ হয়ে যাচ্ছে।
অনুখাদ্য কিছু বা পিঁপড়ে এই ধরনের আসে, অনুখাদ্য কিছু ব্যবহার করেছেন?
হ্যাঁ, সিউইডটা একটু ব্যবহার করি। তো আমি শীতের পর দিয়ে যদিও আমি কোনো ই করিনি, তবে তামাক জলের পাতাটা দিই, মানে জলটা দিই তামাক পাতা ভিজিয়ে।
হুম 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 হুম।
হ্যাঁ, ওইটা পিঁপড়ার জন্য ওটা দিই।
আচ্ছা,
সব গাছেই দিই তামাক পাতা ভিজিয়ে জল।
মিক্স খাবার ব্যবহার করেছেন কোনো সময়?
মিক্সড খাবার ভাই আমি তো নিজে তৈরি করি, হ্যাঁ সেইটাই দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ যখন ফুল আসার আগে বুঝতে পার 2 মাস আগে, এখন থেকে 1.5 মাস আগে, ওই সময় একটু পর্যাপ্ত পরিমাণ খাবার, একটু লাল পটাশ, একটু সাদা পটাশ যদি মনে করেন, লাল পটাশ না দিয়ে সেগুলো করলে এই ফুলগুলো কিন্তু আটকান।
হুম হুম।
আর মোমোবিন।
আর মোমোবিনটা রাখি, মোমোবিন আর বোরনটা রাখি।
হুম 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 হুম।
তো এই এত গরম দেখে না আমি এবারে গাছে কোনো খাবার দিইনি, বুঝেছো?
আচ্ছা, হ্যাঁ একদমই তাই। আর আমরাও বারবার প্রচার করেছি যে খাবার এই সময় দেবেন না, ভিডিওতেই বলেছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো প্রত্যেকটা ভিডিওতে বলোই যে কোনো খাবার না দিতে, এই কারণে সেই শীতের পর দিয়ে আমি আমার ভর্তি খাবার, মানে সব তৈরি করা তো বাড়িতে মিক্সড খাবার, ওই সবজির খোসা টোসা দিয়ে।
হ্যাঁ। হুম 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 হুম। এদিকে আসুন।
হুম।
আচ্ছা, লাল জবা, ড্রাগন জবা যেটাকে বলে, অ্যাডেনিয়ামও প্রচুর আছে।
হ্যাঁ, অ্যাডেনিয়াম আছে, অনেক আছে। <chuckles>
চলুন, এগুলো কি রং আর কিভাবে করেছেন আমাকে একটু বলুন, তারপরে অন্য কথাই যাচ্ছে। এগুলো কি রং এমনি?
<chuckles> এগুলো বার্জার পেন্টস।
আচ্ছা, ফ্লোর পেন্ট যেটা, না এমনি নর্মাল রং যেটা ওই অয়েল পেন্ট যেটা হয়?
হ্যাঁ, না না, এমনি নর্মাল। হ্যাঁ, অয়েল পেন্ট। শোনো না, মাঝে মাঝে যখন মানে না থাকে তখন প্রাইমারও দিই।
আচ্ছা, শুধু প্রাইমারও,
হ্যাঁ, শুধু প্রাইমার।
প্রাইমার দিয়েও রং করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, যখন যা থাকবে তখন তাই দিয়ে হবে।
এগুলো কি বাড়ির কোনো কাজের জন্য রং কিনেই আনেন এইটা করবেন বলে?
না না, এগুলো আমার মানে আমি শুধু এইগুলো না, আমি এমনিতেও ওই শাড়ি ফাড়ি ঠাড়ি করি তো, মানে আঁকি ঝুঁকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মানে আঁকা শেখা না, এটা শখ আর কি।
আচ্ছা আচ্ছা
তো সে দেখাবো ওখানে শাড়িগুলো সব তোমাকে।
আচ্ছা, ঠিক আছে, দেখাবেন দেখাবেন।
হ্যাঁ, তো সেইগুলো করার জন্য রং কি, সেগুলো অবশ্য ফেব্রিক, আর এটা হচ্ছে ওই এমনি যে রং হয়, যে দরজা জানলা রং টং করে সেইগুলো।
হুম হুম হুম।
তো আমাকে হেল্পও করে রং দেওয়ার জন্য, ওই যে লেখা, ওর বাড়িতে রং হয়েছিল, এই যে এই বাড়িটা, হ্যাঁ, ওর বাড়িতে রং হয়েছিল।
হ্যাঁ। আচ্ছা,
বলছে এই চামেলি রং বেশি আছে, তুই রাস্তায় এঁকে দে। আমি রাস্তা জুড়ে এঁকে দিলাম।
তাই নাকি?
ওই যে আমাদের এখানে ওই দুর্গা পূজা টুজা হয়, সারা রাস্তা জুড়ে আঁকা।
আচ্ছা, সর্বনাশ, আর কি কি শুনবো তা কে জানি, সারা রাস্তা জুড়ে নাকি ড্রয়িং করা।
মানে এঁকে ঝুঁকে, মানে আমার কোনো ই নেই, মানে যখন যা পাই যেখানে বসতে বলে বসে এঁকে ঝুঁকে কাজ করে দিয়ে বেরিয়ে আসি।
এগুলো মানে ওই রঙের যে তুলি হয় ওই দিয়েই করেন?
হ্যাঁ, তুলি, ব্রাশ, ব্রাশ না থাকলে লাঠির মাথায় ন্যাকড়া পেঁচিয়ে, সুতির ন্যাকড়া পেঁচিয়ে।
এরপরে তো আপনার কন্ট্যাক্ট আসবে কিছু গ্রিন ফ্রেন্ডসে যারা দেখে যে আমার বাড়িতেও কিছু করে দিতে হবে, দিদিকে দুদিনের জন্য কন্ট্যাক্ট নিয়ে আসো।
আর বললেই বললেই আমি চলে যাবো। আমাকে যে ডাকে সেই তো আমার বন্ধুরা রয়েছে, জিজ্ঞেস কর না, আর আমাকে যে ডাকে আমি সেখানে চলে যাই।
তাই চলে আসুন এদিকে দিদিরা, আপনাদের সঙ্গে একটু কথা বলি।
রেখা আয় আয় আয়, লিনা আয়।
দিদির পাগলামো সম্পর্কে একটু বলুন। এই দিকটা কি কুমড়ো গাছটা নিজে থেকে হয়েছে?
হ্যাঁ, নিজে থেকে হয়েছে। এবারে কুমড়ো হয়েছে অনেক, 5টা কুমড়ো হয়েছিল, এটাই না। আর হ্যাঁ, ছাদে একটা হয়েছিল।
অন্য গাছে, তাই তো?
আর এই যে দুটো জাম গাছে, ভাই জাম মানে তুমি বিশ্বাস করো না, এরকম থোকায় থোকায় জাম, এরকম বড় বড়।
আমরা এর আগে যে ভিডিওটা করেছি ওখান থেকেই শুনে আসছি যে কম যত্ন করলে প্রচুর ফল পাওয়া যায়, আর এই দিদি কিন্তু কম যত্নই করেছে এবছর, জাম পেয়েছে অসাধারণ, তাই তো?
হ্যাঁ, অসাধারণ জাম, মানে সাদা জাম এই দুটো গাছে না, মানে কি বলবো তোমার, থোকা এত বড় বড়, মানে আমি তারপর একদম মুড়িয়ে কেটে দিয়েছি জাম ঠাম।
হুম, কেটে দিয়েছেন, হ্যাঁ।
এই দেখো না নিচে জামের চারায় ভর্তি, এই দেখো
ও আচ্ছা, ওর বীজ পড়ে পড়ে হয়েছে, তাই তো?
বীজ পড়ে ওই পাখিতে খেয়েছে। এই দেখো না সব গাছে নিচে উপরে সর্বত্র।
হুম। এই আম গাছ সম্পর্কে দিদি একটু বলুন যে এত সুন্দর, এর কি কোনো যত্ন করেছেন?
ওই দেখো না মাটি দেখো, এটা ভাস্তারা আর এটা হিমসাগর, এটাই আম হয়ে গেছে, ভীষণ ভালো আম হয়েছে।
এটা কি ভ্যারাইটি আছে? কাটিমন? ও হাস্তারা। আচ্ছা, এটা হিমসাগর আম হয়েছিল, আর এটা তারপরে ফলন এখন এসছে।
হ্যাঁ, তারপরে এটা এখন, এটা 2 বছর দুবার হয়। আর কাটিমন আছে উপরে তোমার।
আচ্ছা, কাটিমনের জায়গা আলাদা, আমরা যাব।
হ্যাঁ,
কিন্তু এত সুন্দর আম, এও কি যত্ন কম করেই?
এটাই কিচ্ছু দিনই বুঝলে তো, যত্নের ফল না মানে খুব খারাপ জানো তো,
হ্যাঁ, যত্ন করে ফল বিশাল খারাপ, কিন্তু বিনা যত্নে ফল খুব ভালো, তাই তো?
বিশাল খারাপ। খুব ভালো মানে অসম্ভব মানে খারাপ ফল যত্নের, মানে চিন্তা করতে পারবে না। এই যে দেখো, এই যে থ্রি ফোল্ডের স্ট্যান্ড বানিয়েছি।
আচ্ছা, এটা কি ডবল মাধবীলতা না সিঙ্গেল?
হ্যাঁ, এটা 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 ডবল মধুমালতী বলে যেটা।
ডবল। এটা এত এত সুন্দর হয়েছে।
হ্যাঁ, বিশাল ফুল ফুটেছে, ফটো দেখাবো ওখানে তোমাকে।
আচ্ছা, এইটার ফটো দেখাতে হবে না, ও এমনি বোঝা যাচ্ছে যে এটার সব কিছু
এগুলো আমারই করা, পাইপ কিনে এনে।
নিজে করেছেন।
হ্যাঁ, আমার সমস্ত স্ট্যান্ড আমার নিজের করা।
সর্বনাশ করেছে, আর কি কি জানবো আমরা এরপরে।
হ্যাঁ,
তাড়াতাড়ি ওই অর্ডারের ব্যবস্থা করুন।
হ্যাঁ, আমি সেটাই সেটাই।
আর কিছু আমি
ওরা খেপে যায়, ওরা মানে আমার উপর রীতিমতন খেপে যায়।
আর আমরা, হ্যাঁ না, আমরা যদি Green friends যারা দেখছেন এই মুহূর্তে, দিদির বাড়ির ঠিকানা বলে দিচ্ছি। এটা কি আছে দিদি এটা?
এটা জামরুল, এটা হ্যাঁ, এটা সাউথ কোদালিয়া, নিউ ব্যারাকপুর, উষা ভূঁইয়ার বাগান।
না না, ঠিকানা বলুন, এই জায়গাটা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সমীর ব্রহ্মচারী আশ্রম।
আচ্ছা,
আমাদের এই যে ঠাকুরের কথা বললাম, যে উনি আমাকে পেরি পাঠিয়ে দেয়, তারপর কাঠকয়লা, বুঝলে তো, মানে আমি শুধু বলে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর মানে ঠাকুরও মাঝে মাঝে বলে, কত রকম যে পাগল, তার মধ্যে এও একজন পাগল।
এই যে জায়গাটার নাম শুনলেন আপনারা, এই জায়গায় এসে দূরে দিকে তাকাবেন, যে ছাদে বাগান আছে সেই ছাদে পাবেন। হ্যাঁ, ওদিকেও একটা বাগান আছে, ওই বাড়িতে গেলেও এই বাড়ির ঠিকানা পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে, এই যে, হ্যাঁ, এই মাঠে যে বাড়ি যেখানে যাবে, মানে পুরো ওই রাস্তা থেকে বললেই হবে প্রদীপদার বাড়িতে যাব।
ওই জন্য তো উষা ভুঁইয়ার বাগান নাম।
ও আচ্ছা, দারুণ দারুণ।
এইটা দেখাতো, কি দেখাবো? ওই ছোট্ট মার ছোট্ট গাছে মৌসম্বি হয়েছে, মার আবার শুধু
আচ্ছা, মৌসম্বি
আর এইটাও তো খুব ভালো হয়েছে।
18খানা না 25খানা মৌসম্বি আছে।
এই যে লেমন গ্রাস।
লেবু গাছ, তাই তো?
হ্যাঁ, লেবু না, শুধু মৌসম্বি আছে গোটা 25।
আচ্ছা, মৌসাম্বি লেবু।
তুই আজকে জল দিসনি না রে?
ভরে দিয়েছি।
এমনি দিদি কোন কোন সময় তাও বাগানে, মানে রাতে এদিকে কাজে আসে?
হ্যাঁ হ্যাঁ, রাতে থাকে,
তাই
রাতেই থাকি, রাতেই বেশি
রাতে বেশি থাকে।
লাইট জ্বলে বুঝতে পারেন না?
থাকি।
হ্যাঁ, আবার ভুলেও যায়।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমার দিনে আমি খুব ব্যস্ত।
আমার তো ওইটা বাড়ি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ওখান থেকে দেখতে পাই লাইটটা জ্বলছে, তার থেকে বুঝতে পারি যে ও ছাদে গেছে, ছাদে কাজ
ছাদে কাজ চলছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রাতেই বললাম না, রাতেই বেশি টাইম হয়, কারণ আমার বাড়িতে প্রচুর লোকজন আসে ভাই।
চলছে।
হ্যাঁ, এত কিছু সামলান কি করে?
হ্যাঁ, হয়ে যায়, মানে আমি না সব কাজই এত আনন্দের সহিত করি না,
হুম, সেটা রান্না থেকে হতে পারে, ড্রয়িং থেকে হতে পারে, কিংবা ছাদ বাগান।
সে সব কিছু সব কিছু সব কিছু সব কিছু সব গাছে, কাউকে ভরসা করি না এই ব্যাপারে আমি।
নিজে হাতেই জল দেন সব গাছে। সর্বনাশ। অনেকে এনার্জি পান না, আর এখানে দেখুন এনার্জি ছড়াছড়ি যাচ্ছে খালি।
আর এনার্জির মানে একদম।
আর দেখুন পরিষ্কার কথা, গাছে যত্ন কম করে, সবজির খোসা টোসা ব্যবহার করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই তো আমার ভর্তি মানে সার তৈরি করা সবজির খোসা দিয়ে।
এই ব্যাপারটা আমি বুঝলাম না।
তারপর তোমাকে নিচেও দেখাবো ওখানে যে কত সার করে রেখেছি।
নিচে? আচ্ছা ঠিক আছে, নিচেও দেখবো, অসুবিধা নেই।
হুম, ওই সব জৈব সার।
আর নিচেও কিন্তু বাগান আছে, কোনো জায়গা বাদ নেই বাড়ির। এখানে দুটো কুলও তো হয়ে আছে।
হ্যাঁ, এটা বাউকুল, বুঝেছো?
হুম হুম,
আর উপরে যে আছে না, দেখো সাইজ, এটা মানে ওই পাখিতে খেয়ে যাচ্ছে তো, আর মানে শুকিয়ে যাচ্ছে, মানে বিশাল বিশাল সাইজের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বড় বড় হয়, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর উপরে হচ্ছে তোমার ভারত সুন্দরী, বল সুন্দরী।
কিন্তু আর তো গাছ রাখার জায়গা নেই, পজিশন তো চাপা হয়ে যাচ্ছে। এবার কি করবেন?
এইবার মানে ঠিক আমি কিছু মাথা থেকে প্ল্যান বের করে না ম্যানেজ করে নেব।
ম্যানেজ করবেন?
আজকেরও তিন কানা মৌসুমি লেবু কেনা হয়েছে।
তাই আজকেও তিনটে গাছ কেনা হয়েছে?
হ্যাঁ।
সর্বনাশ।
আর আমার মা হচ্ছে খালি ফল গাছ। এই গাছটা দেখো, এটা আমার একটা পুরনো মানে পেয়ারা গাছ মরে গেছিল, বুঝেছো?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই পেয়ারা গাছটাকে আমি ভাবলাম ফেলে দেবো, তো সেইটাকে আমি এখানে বস্তার মধ্যে মাটি ঢুকিয়ে, হ্যাঁ, এই যেরকম করে রেখেছি।
হুম।
তারপরে ওই যে ওইটা দেখো, ওইটা রিং করে তারপরে নয়নতারা করে রেখেছি। মানে যখন যেটা মাথায় আসে মোটামুটি করে নিই।
এটা এটা কিভাবে করেছেন একটু আমাকে বলুন।
কোনটা?
এইটা।
এটা?
হ্যাঁ,
এটা কিচ্ছু না, এটা হচ্ছে কচু পাতার উপরে ওই বালি প্রথমে রেখে তারপরে কচু পাতা দিয়েছি।
কচু পাতা তৈরি করেছেন ওরকম।
হ্যাঁ, কচু পাতা দিয়ে তারপরে ওই বালি সিমেন্ট দিয়ে যেমনভাবে করে ওইভাবে করেছি।
হুম,
আর এইটা হচ্ছে প্রথমে একটা রড ই করে নিয়েছি, বেঁকিয়ে নিয়েছি।
রড বাঁকিয়ে নিয়েছেন।
কারণ রড বাঁকিয়ে না নিলে না তোমার হবে কি, ওটাকে যখনই দাঁড় করাবো ওটা ভেঙে পড়ে যেতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, এর জন্য রডটাকে প্রথমে গোল করে নিয়েছি। গোল করে, হ্যাঁ, তারপরে এরকম ভাবে বিছিয়ে নিয়েছি, বুঝেছো?
ওইভাবে সিমেন্ট দিয়েছেন। আচ্ছা, রড এরকম রাউন্ড করে নিয়েছেন।
হ্যাঁ, রাউন্ড করে নিয়ে তার উপরে সাইড দিয়ে আবার পাইপ দিয়ে দিয়েছি, বুঝলে তো?
হুম,
তারপরে বালি সিমেন্ট দিয়ে মোটামুটি যে যতটা আমি করবো, রাউন্ডটা করব, করে নিয়েছি।
রাউন্ডটা করবেন।
তারপরে ওইটা করার পরে আমি রেখে দিয়েছি। এইটা যখন মানে মানে পুরো হয়ে গেছে, মানে শুকিয়ে গেছে, তারপরে
হুম, ওইগুলোকে আস্তে আস্তে অ্যাটাচ করেছেন।
এগুলোকে, হ্যাঁ হ্যাঁ, ওগুলোকে সেট করেছি পরে।
প্ল্যানিং দেখুন।
হুম হুম
আগে জানতেন যে মেয়ে এরকম এত কীর্তি ছোট থেকে করে নাকি? ছোটবেলা থেকে মানে কিছু না কিছু করতে আছে।
হুম। না, আমার ছোটবেলা থেকে না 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 না,
দুপুরবেলা দুপুরবেলা ঘুমান নাকি না রেস্ট করেন দুপুরে? ওসব কিছু নয়। হ্যাঁ, রেস্ট কি জিনিস, <laughs> রোদ্দুরে পুড়ে কালো।
রোদ দুরে পুড়ে কালো হয়ে গেছে।
এরম ছিল না তো।
আচ্ছা দিদি, এইরকম যে ভাবনাগুলো যখন আপনারা এসে দেখেন তখন কেমন লাগে আপনাদের, যে কোথা থেকে পেলো এইসব বুদ্ধিগুলো?
হ্যাঁ।
আমি জানি ও সুস্থ থাকতে পারে না, ওর বিভিন্ন রকম বুদ্ধি ভাবনা বেরোয়, বেরোতেই থাকে, বেরোতেই থাকে। মানে ও চুপচাপ থাকলেই ওর শরীর খারাপ হয়, সেই জন্য করতেই থাকে কাজ।
হুম, একদমই তাই। ওটাই বলছি যে এবছর আপনি মিলন উৎসবে ওই কেকটা কত বড় একটা কাজ দিয়েছে, মানে সবসময় মানে মনে থাকে যে কথাটা, না একটা কাজ ওই দিনে দিদি করে গেছে, সত্যি তাই, ভীষণ ভালো। আর যারা ভাবছেন যে, হ্যাঁ, যারা ভাবছেন যে কিভাবে করবেন, ব্যাপারটা কিছুই নয়, ভালো করে দেখুন, গাছ বসানো আছে টবে, আর এখান থেকে এইগুলো কিন্তু এখন হার্ডওয়্যার দোকানে পাওয়া যায়, তাই তো?
হুম হুম হুম।
ফাইবারের যে নেট, এই নেট এগুলো কিন্তু পাওয়া যায়। আর গাছগুলো খালি দুদিক থেকে বাবানো হয়েছে, ব্যাস ওরা নিজেদের মতন করে সেট আপ করে নিয়েছে।
হ্যাঁ।
টুকটাক যদি এদিক ওদিক চলে যায় তাহলে গাছটাকে ওরকমভাবে বেঁধে দিতে হবে।
ওর গাছে ওই যে এইখানটা উঠতে পারছে না তো, ওই যে ওর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদির বাড়িতে তো প্রচুর গাছ আছে।
হ্যাঁ, ওইদিকেও।
আমরা কবে যাবো ওই ছাদে?
আমি একটু সাজিয়ে নিই, এক দু বছরও সাজাতে পারলাম না, এমন সব বিপদ আপদ এসে যাচ্ছে।
আবার কবে সাজাবেন? তারপর নমস্কার।
নমস্কার।
কত দূর থেকে আপনি কত দূর থাকেন এখানে কাছাকাছি?
এই পাশের বাড়ি।
পাশের বাড়ি। এই কর্মকাণ্ড দেখেন মোটামুটি
ও ও অল টাইম করে যাচ্ছে।
এরও আছে।
অল টাইম, তাই তো? আপনার নামটা একটু বলুন।
তার মধ্যে সব কিছুই আছে, মানে ঘরের কাজও আছে, বাইরের কাজও আছে, সেবার জন্য কেউ যদি বিপদে পড়ে তার পাশেও গিয়ে দৌড়চ্ছে, সব কিছুর মধ্যেই ও ইনভলভ।
হুম, বাহ বাহ। এই জন্য সব কিছু তাড়াতাড়ি উদ্ধারও হয়ে যায়, অসুবিধা হয় না, তাই না?
না।
একদমই। দাদা একটু যদি দু চার কথা বলেন, মানে এইসব তো হাতের কাজ বা নিচে উপরে কি হচ্ছে জানেন না,
আমি কিচ্ছু না, গাছের মধ্যে নাই আমি, গাছে কিচ্ছুর মধ্যে নাই,
না গাছের মধ্যেও নেন, যখনই নতুন কোনো কিছু করে বা উপরে এসে দেখেন, তাও দেখেন না?
তাও দেখি না, তাও দেখি না
মানে আজকে কতদিন পরে এলেন ছাদে?
আমি। না আসি দুই এক সময় আসি, কিন্তু দেখার মধ্যে নাই, উঠি চলে যাই নিচে, ব্যাস।
আচ্ছা আচ্ছা, মানে মনেও আনেন না যে কখন করলো কিভাবে করলো।
কি জানি না,
না না, তবে সব মানে এই সব কর্মকাণ্ড করার পেছনে তো পয়সাটা দরকার।
আমি যা করি না তাই।
হুম হুম হুম।
মানে কখনো বাধা দেয় না ও।
না, বাধা দিলে তো এত কিছু হতো না, পা রাখার জায়গা নেই ছাদে।
ও কোনো দিন বাধা দেয়নি, এইটা হচ্ছে
বাধা নেই, উৎসাহও নেই।
ও বাধাও নেই না, উৎসাহ দেওয়ার জন্য আমরা তো আছি।
বাধাও নেই, উৎসাহ নেই।
হ্যাঁ হ্যাঁ, উৎসাহ দেওয়ার
হ্যাঁ হ্যাঁ ভাই।
এই যে বাড়ির লোক বললে একটু ভাল লাগে,
জন্য সবসময় আমরা আছি।
হ্যাঁ।
সেসব
না ওই হ্যাঁ, তবে যা বলি তাই এনে দেয়, মানে সার ঠার যা বলি এনে দেয়।
না নিশ্চয়ই। আচ্ছা,
হ্যাঁ, সবই এনে দেয়, টাকা পয়সাও ওর।
বাকি কর্মকাণ্ড সব আপনার। ওরে বাপরে, এ তো ছাদেই ফলে আছে।
হুম। এটা ধুতরা।
ধুতরা গাছ, হ্যাঁ, এটা দত্তপ্রিয়া ফুরুষ।
আর ওটা ফুরুষ।
হুম হুম।
আর যা লেবু হয়েছিল না, মানে
দিদি, এই যে এই বৃষ্টি হচ্ছে, রৌদ্র হচ্ছে, এইটার এগুলোর ড্রয়িং কতদিন আগে করেছেন?
হুম,
উঠে যাচ্ছে না, তাই না?
এ না না, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না।
বুঝতে পেরেছি। অসম্ভব সুন্দর বাগান পরিদর্শন করলাম সকলে মিলে। আর একটু ভালো করে দেখুন, যতগুলো কিন্তু এখানে টব রাখার স্ট্যান্ড সবগুলোই কিন্তু আপনার ফাইবার, যেটা হয় প্লাস্টিক, যেটা জলের পাইপ, আমরা ছাদে থেকে জল নামানোর জন্য যে ট্যাঙ্ক থেকে যে পাইপগুলো আসে সেই পাইপ, সুপ্রিমের পাইপ বলি অনেক সময়, বা বিভিন্ন কোম্পানির। আপনারা চাইলে হার্ডওয়্যার দোকানে বা পাইপ বিক্রি হয় প্লাম্বারের দোকানে গিয়ে কিন্তু এইগুলো পেয়ে যাবেন। এই নেট হার্ডওয়্যার দোকানে পাবেন, এইটা বাঁকারি দোকান বা বাঁশের চেরাই সেখান থেকে পাবেন। সব কিছু মোটামুটি দেখানোর চেষ্টা করলাম, ভালো লাগলো ভীষণভাবে, মন কাড়লো। এবং এই বাগান আমরা কিন্তু এর আগেও একবার দেখেছি, সেই বাগান আর এই বাগানের আকাশ পাতাল তফাৎ, আর কিভাবে কি করেছে না করেছে একটু বোঝানোর চেষ্টা করলাম। সত্যি ড্রয়িংগুলো আগে আপনাদের ভাবতে হবে কিভাবে কি করবেন। এক একটা পজিশন তৈরি করেছে দেখুন চারিদিকে। দিদি আগে নেট দিয়ে পুরো ঘেরা ছিল, তাই না?
না না, আগে পিভিসি পাইপগুলো কিনে এনে ওগুলো স্ট্যান্ডগুলো বানিয়েছি।
তাহলে
হ্যাঁ, তারপরে গাছ টাছ যাতে গায়ে পায়ে না লাগে, বা একটা মানে একটা শেপ, হ্যাঁ ঘেরা, এই আঁকা ঝোঁকা সব আগের।
একটা ঘেরা ঘেরা মতন, হ্যাঁ।
হ্যাঁ, তারপরে ঘেরা হয়েছে,
আচ্ছা, তারপরে খালি ঘিরে দিয়েছেন, বাহ, আর আরও দেখতে ভালো লেগেছে, তাই তো?
আরো ভালো হয়েছে।
প্রত্যেকটা পজিশানে কিন্তু ড্রয়িং করা আছে, প্রত্যেকটা পজিশানে যেখানে যেখানে করলে ভালো হয়, যেখানে করলে ভালো হয় সব কিছু করা আছে। আর এই কনসেপ্টটা কিন্তু আমাদের এখান কাছাকাছি এলাকা থেকেই পাওয়া। অর্থাৎ আমরা যে কিছুদিন আগে আমরা ভিডিও করেছিলাম, বছরখানেক আগে, 1-1.5 বছর আগে, সেটা হলো বারাসাতের একটা দাদার ভিডিও। সেই দাদার কিন্তু এরকম কনসেপ্ট দিয়ে সাজানো, এবং আমাদের মিলন উৎসবের স্টেজে কিন্তু উনি দেখিয়েছিলেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এইটা দেখিয়েছিলেন, হ্যাঁ, নামটা ভুলে গেলাম। ওই দাদা কিন্তু,
কিন্তু তার আগে আমার ওই যে নিচে দেখবে এরকম ওই যে কলের মোটা পাইপ দিয়ে করা নিচে,
হ্যাঁ হ্যাঁ, তার আগে থেকে করা ছিল, তাই তো? হ্যাঁ,
সেরকম ওই যে জলের পাইপ নষ্ট হয়ে গেছিলো মোটাগুলো, ওই দিয়ে নিচের করা।
হুম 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 হুম, এখনও আছে নাকি?
হ্যাঁ,
বাপরে।
কিচ্ছু, এটা দুবার হয়।
পরবর্তীকালে এই ছাদের আরও একটা ভিডিও আছে, কয়েকদিন ধৈর্য ধরুন, সেই ভিডিও দেখতে পাবেন। কারণ এখানে আছে একটা ফলের বাগান, আমরা ফলের বাগানটা বাদ দিয়ে সাজানো বাগান দেখিয়েই সময় শেষ, প্রায় 22 মিনিট কিন্তু অতিক্রান্ত হয়ে গেছে, আর জুড়ছি না। চলুন, নতুন কিছু দেখতে হলে একটু ধৈর্য ধরতে হবে। আজ এতটুকুই দিতে পারলাম।